আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ব্লক রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাদের স্বাগত জানাচ্ছি। সেই সাথে দেশ এবং প্রবাসী যে যে অবস্থায় ভিডিও প্লে করছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি দেখাবো সলিড দুই ইটের একটি ডাবল ফর্মা। এটি খুবই মজবুত সহকারে তৈরি করা হয়েছে, দেখুন কোয়ালিটি। থ্রি এম এম এর শিট দিয়ে তৈরি করা হয়েছে এবং স্কোয়ার বার দিয়ে তৈরি করা হয়েছে। এটি পাঁচ বছরের গ্যারান্টি এবং এক সপ্তাহের ভিতরে কোনো ফর্মার কোনো সমস্যা ধরতে পারলে রিপ্লেস গ্যারান্টি, মানে ফর্মার কোনো সমস্যা হলে রিপ্লেস গ্যারান্টি। দেখুন, কেউ ভালো প্রোডাক্ট না হলে রিপ্লেস গ্যারান্টি দেয় না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর দেখাবো কীভাবে ইট তৈরি হয় সে সম্পর্কে আপনারা আমাদের সাথে থাকবেন। আর আমি আছি ব্লক রাজা, আপনাদের সাথে। দেখুন,
এত করা নাই। আর এক কথা তোমার কথার কথা কথা বল। তোমার বউ বিয়ে করছে ধরো পঞ্চাশ টাকা দুই লাখ মহানা
পর্যায়ে যখন আসবে তখন আপনারা একটু শিল দিয়ে নেবেন, যাতে করে আপনার প্রোডাক্টের স্ট্রেংথটা ভালো হয়।
তোমার মহরনা তোমার বউ তোমার খাইয়ে দেয়নি, আর বসে তোমার কাছে খাওয়া তুমি খাইয়ে দিতে গেলে তোমার বিয়ে মরানার টাকা না দিলে বিয়ে না দিচ্ছি আরেকজন তারপরে তোমার তোমার ঘর বলে তুমি
আমাদের প্রোডাক্ট তৈরি হয়ে গেল। হুম, এখন হচ্ছে বানানোর পালা। জাস্ট লাগে একবার ইজি, ইজি না হলে ফর্মা দরকার নেই। দেখুন, এটা ধরবেন। এরপরে আমরা লোগোটা দেখে আসবো আসলে এই আরিফ লেখাটা কেমন তৈরি হয়েছে। দেখুন, রাতের বেলা ভিডিও অবশ্যই অনেকটা ক্লিয়ারফুল হবে না, দেখতে পারছেন যে আরিফ লেখাটা কীরকম হয়েছে, অসাধারণ কোয়ালিটি। দেখুন, তার ভিডিও বাড়াচ্ছি না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।